নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি 2025 বাংলা 1431 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ ফাল্গুন মাসের 28 তারিখ এবং মার্চ মাসের 13 তারিখ বৃহস্পতিবার। আজ সূর্য উদয় হবে 5টা 53 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 41 মিনিটে। চতুর্দশী দিবা 10টা 24, পূর্ব ফাল্গুনী নক্ষত্র, আহরাত্র ধৃতি যোগ দিবা 1টা 17, বাণিজ্যকরণ দিবা 10টা 24 গতে বৃষ্টিকরণ, রাত্রি 11টা গতে ববকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার সিংহ রাশি ক্ষত্রিয় বর্ণ নরগণ, অষ্টত্রী মঙ্গলের ও বিংশস্তরী শুক্রের দশা, মৃত্যুতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে পশ্চিমে দিবা 10টা 24 গতে বায়ুকোণে। আজকের কালবেলাদি থাকবে 2টা 44 গতে 5টা 41 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 11টা 47 গতে 1টা 19 মধ্যে। যাত্রা নাই রাত্রি 9টা 48 গতে যাত্রা মধ্যম, দক্ষিণে নিষেধ। আজকের শুভকর্ম দিবা 10টা 24 গতে 2টা 44 মধ্যে সীমন্ত নয়ন, দীক্ষা, বিক্রিয় বাণিজ্য, বৃক্ষাদি রোপণ, ভূমি ক্রয় বিক্রিয়, কুমারী নাসিকা বেদ, বিবিধ বা শ্রাদ্ধ, পূর্ণিমার একদিষ্ট ও সপিগুণ দিবা 10টা 24 মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ। পূর্ণিমার নিশি পালন সায়ং সন্ধ্যা নিষেধ। প্রদোষের সন্ধ্যা 5টা 41 গতে রাত্রি 7টা 17 মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত, সায়ংকালে ব্রহ উৎসব অর্থাৎ চাঞ্চর হোলিকাদন উৎসব। নদিয়া জেলার বেতাই গ্রামে ধর্মপ্রয়ণা উলাঙ্গিনী সরকারের জন্মদিবস 1316। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা 7টা 8 মধ্যে ও 10টা 25 গতে 12টা 53 মধ্যে। আজকের অমৃত যোগ থাকবে রাত্রি 12টা 49 গতে 3টা 9 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির সন্তান চিন্তা, বৃষ রাশির আনন্দ, মিথুন রাশির ঝামেলা, কর্কট রাশির ব্যাধি, সিংহ রাশির মনের অশান্তি, কন্যা রাশির অপরের জন্য আনন্দ, তুলা রাশির সুখ, বৃশ্চিক রাশির নিরানন্দ, ধনু রাশির প্রাপ্তি, মকর রাশির যশ, কুম্ভ রাশির লাভ, মীন রাশির জয়।